সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরও একটি সোলার সাবমার্সিবল পাম্পের কাজ শেষ করে এসেছি। যদিও এই পাম্পটা আমরা কিছুদিন আগে শেষ করেছি, সময় স্বল্পতার কারণে আমরা নিয়মিতভাবে ভিডিও আপলোড করতে পারতেছি না। আরও অনেক পাম্পের কাজ জমা হয়ে রয়েছে। তবে খুব শীঘ্রই আপনাদের যারা আমাদেরকে ফোন করেন বা জানতে চান যে আমার ভিডিওটি এখনও আপলোড করা হয়নি, আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করবেন। খুব শীঘ্রই আস্তে আস্তে সবগুলো ভিডিওই আমরা পাবলিশ করব। এই পাম্পটি স্থাপন করেছি আমরা দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার মুরারিপুর নামক একটি গ্রামে। আমাদের কাছ থেকে এই পাম্পটি ক্রয় করেছেন, তার আগে আমাদের পার্শ্ববর্তী গত বছরের পাম্পের পারফরমেন্স দেখে বুঝে শুনে আমাদেরকে এই পাম্পটি অর্ডার করেছিলেন। তো এখানে আমরা যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5.5 HP, অর্থাৎ 5.5 ঘোড়ার একটি সোলার চালিত সাবমার্সিবল পাম্প। এবং এই পাম্পের আমরা বিশেষ কিছু তথ্য শেয়ার করব। এখানে যে বোরিংটি দেখতে পাচ্ছেন এটা হলো 8 ইঞ্চি বোরিং। তো এই বোরিংয়ের কাজ কখনোই Rural Sun Power করে না, বোরিংয়ের দায়িত্ব সম্পূর্ণ কাস্টমারের। আমরা যখনই একটা অর্ডার নেই, অর্ডার নেওয়ার আগে কাস্টমারের কাছ থেকে আমরা জিজ্ঞেস করি যে তার বোরিং আছে কিনা। যদি বোরিং না থেকে থাকে তাহলে বোরিংটা ওনাকে রেডি করে দিতে হবে। তো তারা ধারাবাহিকতা এখানে আমরা এই কাজটি করেছি। তবে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি বোরিংয়ের ক্ষেত্রে কিছু নিয়ম থাকে বিইডিসি থেকে, সেই নিয়মগুলো মেনে আপনারা বোরিং করার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের হার 47, কারণ আবহাওয়াতে দেখতে পাচ্ছেন যে রোদের কোনো ই দেখা যাচ্ছে না, মানে সূর্য দেখা যাচ্ছে না, জাস্ট সূর্যের যে আলো সেই আলোটুকু দেখা যাচ্ছে। তাতেই এই পানির ফোর্স একমাত্র রুরাল সান পাওয়ারের নিজস্ব ডিজাইন এবং ইমপেলার সঠিক লেয়ারের সাথে অ্যাডজাস্টমেন্ট এবং প্রোডাক্টের কোয়ালিটিকে মিলিয়ে সব কিছুর উপর নির্ভর করে আসলে পাম্পের পারফরমেন্সটা চলে আসে। তো যারা এই ধরনের পাম্প স্থাপন করতে আগ্রহী আপনারা চাইলে আমাদের দিনাজপুর শাখা অফিসে যোগাযোগ করতে পারেন, যারা দিনাজপুরের আশেপাশে রয়েছেন, অথবা আমরা সারা বাংলাদেশে সোলার পাম্পের স্থাপনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের বিস্তারিত জানার জন্য বা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া যে আমাদের হেড অফিসের নাম্বার সেখানেও যোগাযোগ করতে পারেন। তো এই পাম্পের সর্বমূল্য খরচ হয়েছিল বোরিং বাদ দিয়ে 4,95,000 টাকা প্যাকেজ মূল্য। যদি প্যাকেজের বাইরে কোনো প্রোডাক্ট যুক্ত হয় তাহলে প্যাকেজের সাথে সেটা অ্যাড হবে, যদি কোনো প্রোডাক্ট বাদ দিতে হয় সেক্ষেত্রে প্যাকেজ থেকে বাদ যাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকে এ পর্যন্ত।